এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। তো
বিডিআর হত্যা মামলা সাংবাদিক ইলিয়াসের করা অভিযোগে কিন্তু এবার গ্রেপ্তার করা হচ্ছে সোহেল তাজকে।
আবারও পিলখানায় বিডিআর বিদ্রোহে সোহেল তাজের জড়িত থাকার অভিযোগ তুলেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক Elias Hossain.
প্রবাসী সাংবাদিক Elias Hossain তার অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে sohel taj জড়িত থাকার সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে দর্শক আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার কিন্তু বিডিআর হত্যাকাণ্ডে একেবারে হাতে নাতে ফেঁসে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী sohel taj, যেটা কিন্তু একেবারে তথ্যসহ প্রমাণ করে দিলেন সাংবাদিক Elias Hossain ভাই। হাসিনার পলায়নের পর একজন Awami League হওয়া সত্ত্বেও বেশ কিছু কারণবশত বেঁচে গিয়েছিলেন sohel taj, কিন্তু আজ সাংবাদিক Elias Hossain ভাই যে প্রতিবেদনটি প্রকাশ করেছেন সেটা শুনলে কিন্তু দর্শক আপনি রীতিমতো চমকে উঠবেন, কারণ বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে কিন্তু একেবারে ওতপ্রোতভাবে জড়িত এই sohel taj। হ্যাঁ দর্শক, ছাত্র জনতার হাত থেকে কৌশলে বেঁচে গেলেও কিন্তু এবার সাংবাদিক Elias Hossain ভাইয়ের হাত থেকে বাঁচতে পারবে না sohel taj। এছাড়াও সাংবাদিক Elias Hossain ভাই আরো জানিয়েছেন, সরকারের ভিতরে বসেই কিন্তু সরকারের বিরুদ্ধে আরো কারা চক্রান্ত করছেন। তাই আপনাকে অনুরোধ করবো ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দর্শক। তবে তার আগে বলুন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন দর্শক, আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আর নষ্ট না করে শুরুতে আমরা সাংবাদিক Elias Hossain ভাইয়ের কথাগুলি শুনে আসি আগে।
এখানে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা ওই দিন ডিউটিতে ছিলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা পরবর্তীতে তদন্তের কাজে ছিলেন বা তদন্ত যারা অন্য খাতে নিতে চেয়েছিলেন, এই সব পক্ষ সবাইকে নিয়েই এই ইয়েটা। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা এসেছি সেই বিষয়টার মূল একটা কথা বলে নেই আপনাদের সবার কাছেই। আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার একটা তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে তিন তারিখের পর থেকে, আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে, মার্চের যে তিন তারিখ, সেদিন বিডিআরদেরকে কাজে যোগ দিতে বলা হয়। তারা যে যেভাবে পেরেছে সেখান থেকে চলে গিয়েছে, ভিতরে যারা ছিল সবাই তিন তারিখে কাজে যোগ দিয়েছে। সেখান থেকে প্রথমে বলা হয়েছে যে আপনারা কারা কারা এই ঘটনাটা জানেন বলেন। তো জিজ্ঞাসাবাদে যারা যারা খুব আগ্রহ দেখিয়েছে, সত্য কথা বলতে চেয়েছে যে ধরেন আমি অন্যায় করি না, আমার তো ভয় নাই, তারা গিয়ে জানাতে চেয়েছে অফিসারদেরকে। অফিসারদেরকে যখন বলেছে যে আমি বলবো আমি বলবো, যারা যারা আগ্রহ দিয়ে সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। ডেকে নিয়ে যাওয়ার পরে বিশেষ করে তাদেরকে মিলিটারি নিজে তো নিয়ে গিয়েছে, তার বাইরেও র্যাব এক এবং র্যাব দুই, এই দুই জায়গায় বিশেষ করে র্যাব দুই এর বিরুদ্ধে বিডিআরদের ব্যাপক অভিযোগ, সেই অভিযোগ সেনাবাহিনীতে যারা ওই সময় ছিলেন তাদের অনেকেও করেছেন।
ক্যাপ্টেন রাজন, তারপরে মেজর জিয়া, তখনকার মেজর জিয়া, এরা প্রচন্ড নির্যাতন করেছে বিডিআর এর উপরে। এবং এমন হয়েছে যে ধরে নিয়ে গিয়েছে সকালবেলা একজন সুস্থ মানুষ, সন্ধ্যায় তার লাশ ফিরে এসেছে পিলখানায়। এই খবর গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি। এবং আমরা এখন ধরেন দেশের বাইরে থাকাতে যে সুবিধাটা হয়েছে, আমরা অনেক কিছু বলেছি, সেনাবাহিনীকে নিয়ে এত কথা কিন্তু বলার হয়তো প্রয়োজনও মনে হয় নাই, কিন্তু যেভাবে বলা হয় এইভাবে তো বলা সম্ভব হয় না। পিলখানা হত্যাকাণ্ডের যেভাবে আমি একদিন গিয়েছিলাম ওইটা সংবাদ সংবাদ কভার করতে, পিলখানার এই দরবার হলেই অস্থায়ী একটা কোর্ট বসানো হয়েছিল, সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শেষে ব্রিফিং করতেন, যা ব্রিফিং করতেন ওইটাই গণমাধ্যমে প্রচার হতো। তো এই যে তিন তারিখ থেকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে নিয়ে যাওয়া, হত্যা হত্যা করা হলো, এবং সেনাবাহিনীর অফিসারদেরকেও কিন্তু একই কাজ করা হয়েছে। সেনাবাহিনীর যে যে অফিসাররা আপনার এটার ব্যাপারে তদন্ত করতে গিয়ে আপনার মানে সুষ্ঠু তদন্তটা চেয়েছে, যা ঘটেছে আসলে পিলখানা হত্যাকাণ্ডে সেটা বলতে চেয়েছে, সেটা প্রমাণ করতে চেয়েছে, সেটা উদ্ঘাটন করতে চেয়েছে, তাদেরকে ধরে ধরে কাউকে তাপসের উপরে গ্রেনেড হামলা মামলা ফাঁসানো হয়েছে, কাউকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়েছে, কাউকে বলা হয়েছে যে এরা বিদ্রোহী, এরা কু করতে চেয়েছে, Sheikh Hasina কে মারতে চেয়েছে, Khaleda Zia তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছে। আমি যা বলছি সব কিন্তু সেনাবাহিনীর বক্তব্য, আমার এখানে দুজন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে তিন তারিখের পর থেকে আমি মনে করি পিলখানা ট্র্যাজেডির শুরু। কারণ আগেরটা আমি কেন কাউন্ট করবো না কাউন্ট করবো না কারণ হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। কে ছিল, মারা গিয়েছে আমি এখন বলতে চাই না, এটা সেনাবাহিনীর দুজন আছে, ওনারা বলুক, আমি বলবো না, তারাও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহ জানেন। নিরীহ মানুষ মারা গিয়েছে, এখানে গুলজারের মতো অফিসার ছিল, তারা আমাদের দেশের হার্ট ছিল। এই দেশে এই যে শায়েখ আব্দুর রহমান, তারপরে বাংলা ভাইটা, এগুলোকে যারা জঙ্গি নির্মূলে আসলে বিএনপির সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন তারা, রৌমারী পাদুয়া সীমান্তে যারা কাজ করছে তারা সবাই ছিল এখানে। এবং আপনি যদি দেখেন এই জায়গায় যেই যেই লোকগুলোকে ফাঁসানো হয়েছে সবার উজ্জ্বল অতীত এই বিডিআরে। একজন ডিএডি আছে যে কিনা ওই বছরই জানুয়ারি মাসে সে আপনার বিডিআর এর পদক পেয়েছে। তো বিডিআর এর ভেতরেও যারা খুব ভালো মানুষ ছিল, বিডিআর এর যে ইন্টেলিজেন্স ছিল সেখান সিকিউরিটি সেল ইউনিট, সেখান থেকেও অফিসার ইয়েদেরকে আপনার ডিএডিদেরকে নিয়ে আসা হয়েছে, যাক সুবেদারকে নিয়ে আসা হয়েছে। তো এই যে কাজগুলো করা হয়েছে, আমি মনে করি যে পিলখানা হত্যাকাণ্ডটা সেনাবাহিনী, Awami League এবং ইন্ডিয়া এই তিন পক্ষের সম্মিলিত একটা কার্যক্রম যেটা বাস্তবায়ন করেছে পিলখানার ভেতরে। এইখানে ঘটনার পরিস্থিতির শিকার হয়ে কিছু বিডিআর এর সৈনিক জড়িয়ে গিয়েছিল, যারা ঘটনার আসল যেই কনসিকুয়েন্স সেটা না বুঝে এখানে ঝাঁপ দিয়েছিল। কিছু ছিল ওই দিন তারা জড়িয়েছিল, জোর করে তাদেরকে অস্ত্র হাতে তুলে নেওয়া হয়েছে। কাউকে বলা হয়েছে যে আর্মি আসছে তাতে আমাদের সবাইকে মেরে ফেলবে, কাউকে বোঝানো হয়েছে যে এই যে সেনাবাহিনীর এই Sheikh Hasina র কাছে গিয়েছে আমাদের চোদ্দ সদস্যের দল, তারা আসলেই বিডিআর আলাদা বাহিনী হয়ে যাবে, আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যাবো। এটা বুঝিয়ে অনেককে উত্তেজিত করা হয়েছে। তো এই কাজগুলো যে করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা বিডিআর এর যারা যারা এটার সাথে জড়িত ছিল সবার বিচার চাই। আমি এই কথাটা হয়তো অনেকের মধ্যে মনে হতে পারে যে আমরা শুধু সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি, সেনাবাহিনীর অবশ্যই কেউ কেউ জড়িত ছিল, এই সেনাবাহিনীর অফিসাররাই চাকরিচ্যুত হয়েছে। এই যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর সবাইকে আমরা ঢালাওভাবে খারাপ বলবো সেটা বলা কোনোভাবেই সম্ভব না। আমরা সেনাবাহিনী যারা ছিল তাদের বিচার চাই, বিডিআর এ যারা ছিল তাদের বিচার চাই। আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই, যেই তদন্তটা হাসিনা পরবর্তী সরকারকে করতে হবে। হাসিনার আগে যে বিচার হয়েছে সেই বিচারটা ঠিক মতো হয় নাই, এটাই বিচারের প্রতিটা পরতে পরতে আপনার যদি নাকি অনুসন্ধান করা যায় তাহলে খুঁজে পাওয়া যাবে। আমি যে অনুসন্ধানটা করেছি সেটা ইনশাল্লাহ পঁচিশ তারিখে রাতে বাংলাদেশের মানুষ দেখবে। দেখার পরে বাংলাদেশের মানুষকে বোঝানোর দরকার নাই যে এই ঘটনাটা আসলে কারা ঘটিয়েছে। আমি মনে করি যে তারপরে একটা ব্যাপক আবেদন উঠবে যে আমরা এই বিচার আবার চাই, পেছনে যে বিচার হয়েছে সেই বিচার আমরা মানি না। আপনারা যদি মনে করেন যে বিডিআররা ষোলো বছর জেলখানায় ছিল, তারা সুশৃঙ্খল একটা বাহিনীর সদস্য, তারা বের হয়ে তারপরে কোনো বড় ধরনের নাশকতা করতে পারে, আপনারা তাদেরকে আটক করে রাখেন। যাদেরকে মনে হয় যারা নিরাপত্তার জন্য হুমকি মনে হয় তাদেরকে আটক করে রাখেন। কিন্তু এইটা মনে করার কোনো কারণ নাই যে Sheikh Hasina যাকে ফাঁসি দিয়েছে সে হচ্ছে বিরাট বড় আসামি। আমি আমার অনুসন্ধানে দেখিয়েছি যে কিভাবে ফাঁসির আসামি যারা, তারাই আসলে তাদের মধ্যেই অনেকে আছে যারা কিনা একদম নির্দোষ, তাদেরকে পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে তারপর এটা করা হয়েছে। তো এই বিষয়গুলোর কারণে আমি আমার আমার এখন মূল দাবি যে আমরা পিলখানা হত্যাকাণ্ডের এটা সুষ্ঠু তদন্ত চাই, এবং এটার সাথে শুধু যে বিডিআর এর পরিবারের জড়িত বা আর্মির পরিবার জড়িত তা না, এটার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়িত, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এগুলো জড়িত। এটা বিচার করা গেলে ভবিষ্যতে ভারত বাংলাদেশ এই ধরনের কর্মকাণ্ড করতে গেলে তারা চিন্তা করবে, এবং আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল যদি ভবিষ্যতে এরকম করার চেষ্টা করে বা সেনাবাহিনীর যেসব অফিসাররা এটার সাথে জড়িত ছিল তারাও যেন ভবিষ্যতে করতে না পারে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী sohel taj তখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। প্রবাসী সাংবাদিক elias Hossain তার অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে sohel taj জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। সেনা সূত্রে আমি এ তথ্য জানতে পেরেছি। তিনি যেন আপাতত দেশের বাইরে যেতে না পারেন। তার এ ধরনের মন্তব্যের পর sohel taj সোমবার সকালে তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাস দেন। তিনি জানিয়েছেন, তার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডকে ঘিরে জঘন্য মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে সার্বিকভাবে সহায়তা করতে প্রস্তুত। একটি স্বার্থান্বেষী মহল থেকে আমার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডকে ঘিরে জঘন্য মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের মিথ্যাচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সঠিক সময়ে আমি যথাযথ প্রমাণ সহকারে এই মিথ্যাচারের জবাব দেব। তখন এ সকল মিথ্যাচারীদের নাকে খত দিতে হবে। আমি বরাবরই বলে এসেছি, বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে আমি সার্বিকভাবে সহায়তা করতে প্রস্তুত। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান সেনাবাহিনীর মেরুদণ্ড সাতান্ন জন সেনা অফিসার সহ তিয়াত্তর জন শহীদ যারা পিলখানার সেই জঘন্য হত্যাযজ্ঞের শিকার হয়েছিলেন, তাদের পরিবারের জন্য অন্তত কিছু সান্ত্বনা হবে যদি সঠিক তদন্তের মাধ্যমে তারা যেন সুবিচার পায়। আপনারা যারা জেনে না জেনে না বুঝে না বুঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই কাজটা ঠিক নয়। আমিও বাংলাদেশের সকল বিবেকবান মানুষের মতো হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম, আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। ভবিষ্যতে পুনর্তদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। আর যারা আতঙ্কে বা ভয়ে আছেন আমি কি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্যে বলবো, এই নোংরা পচা রাজনীতির ভাগ নিতে আসবো না, আপনারাই যথেষ্ট।
পঁচিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা কিংবা আটটা বাংলাদেশে একটা বড় ঝাঁকুনি আসছে, ভূমিকম্প হতে যাচ্ছে। আর সেই ভূমিকম্পটি নিয়ে আসবে কে এবার? আমাদের প্রবাসী সাংবাদিক elias Hossain. তিনি বিডিআর পিলখানা নিয়ে এমন একটি সংবাদ তৈরি করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন হতে যাচ্ছে। আমাদের রাষ্ট্রের সকল তদন্ত সংস্থা, এজেন্সি, নিরাপত্তা বাহিনী এবং বিডিআর পিলখানা নিয়ে বিচার কাজে যারা ছিলেন, প্রসিকিউশন থেকে শুরু করে বিচারালয়, বিচারপতি, সকল ব্যক্তির চোখ এবার ছানা বড়া হয়ে যাবে। কারণ ইলিয়াস এমন কিছু বিষয় উত্থাপন করবে তথ্য প্রমাণের ভিত্তিতে যেটা আপনি, হ্যাঁ আপনি এক মিনিট আগেও কল্পনা করেননি। পিলখানায় সেনা অফিসারদেরকে কারা মেরেছে, কিভাবে মেরেছে, কাদের মদদে মেরেছে, একদম চাক্ষুষ প্রমাণগুলো হাজির করা হবে। আমরা জানি আমাদের বিডিআর জওয়ানরা আমাদের অফিসারদের মেরেছে, আসলে না, ভিন দেশের কয়জন জওয়ান এই দেশে প্রবেশ করেছিল, তাদেরকে কারা এনেছিল, কোন গাড়িতে করে এনেছিল, কিভাবে তাদেরকে আবার পিলখানা থেকে বের করে নেওয়া হয়েছিল, Awami League এর কোন কোন নেতা জড়িত, আবার যেসব অফিসাররা পিলখানায় বেঁচে গিয়েছিল পরবর্তী সময় এসে তাদেরকে ধরে ধরে কারা মেরেছিল, সেনাবাহিনীর কোন কোন কর্মকর্তা জড়িত ছিল, একদম সবকিছু প্রমাণ করে দেবে ইলিয়াস হোসেনের এই ভূমিকম্প রিপোর্টটি। আবারও বলছি, আপনি শক্ত হয়ে বসেন না, এবার elias Hossain তাই জানাবে। এটি হবে আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের জীবনের সেরা একটি রিপোর্ট, বলতে পারি অনুসন্ধান রিপোর্ট। বাংলাদেশে যত সাংবাদিক রয়েছেন, যারা ইলিয়াসকে ইউটিউবার বলতেন, সাংবাদিক মানতে রাজি ছিলেন না, এবার তাদেরকে সাংবাদিকতা শেখাবেন ইলিয়াস। বাংলাদেশের যতগুলো এজেন্সি আছে যারা এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য, প্রমাণ ঢাকার জন্য সর্বোপরি চেষ্টা করেছিলেন, এবার তাদের মুখোশ উন্মোচন করে দেবেন elias Hossain. একটি অপরাধী বাঁচতে দেয়া হবে না। অনেক রথী মহারথী আটকে যাচ্ছে, কারণ এই রিপোর্টে তাদের সকল প্রমাণ হাজির করা হবে। বাংলাদেশে শত শত গণমাধ্যম যে কাজটি করতে পারেনি, এক elias Hossain সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে বসে তিনি সকল তথ্য হাজির করে ফেলেছেন। আপনাকে বেশি সময় নিতে হবে না। বাংলাদেশ সময় পঁচিশ তারিখ মানে আজ সাতটা থেকে আটটার মধ্যে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি প্রচার হবে। আপনি তো দেখবেনই অবশ্যই, কিন্তু অন্যকে দেখার জন্য দ্রুত শেয়ার করতে প্রস্তুত হন। আর যদি পারেন আমার এই বার্তাটি পৌঁছে দেন সবার কাছে, যাতে করে এই এপিসোডটি বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মানুষের কাছে হাজির হয়ে যায়। আবারও বলছি, বিডিআর পিলখানা নিয়ে অনেক অজানা তথ্য জানতে যাচ্ছি আজ আমরা।
অবশ্যই ইলিয়াস হোসেনের জন্য দোয়ার হাত প্রসারিত করে রাখবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই ভিডিওতে সাংবাদিক elias Hossain ভাইয়ের করা অভিযোগগুলি আপনার কাছে কতটা সত্য মনে হয়েছে? কারণ sohel taj কিন্তু একসময় আওয়ামী লীগের একটি গুরুত্বপূর্ণ পদে ছিল, আর এমন অপরাধ কিন্তু শুধু আওয়ামী লীগের দ্বারাই সম্ভব, যেটার বিরুদ্ধে কিন্তু এতদিন সরকার কোনো পদক্ষেপ না নিলেও এবার সাংবাদিক elias Hossain ভাইয়ের করা প্রতিবেদন দেখে সরকারকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। দর্শক, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে সাংবাদিক elias Hossain ভাইকে আপনার কাছে কেমন লাগে, যিনি দিনরাত পরিশ্রম করে কিন্তু দেশের মানুষের শান্তির জন্য কিন্তু ন্যায়নীতি পক্ষে কথা বলে আসছেন? যদি সাংবাদিক elias Hossain ভাইকে পছন্দ করে থাকেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।